ধর্মনগরে ফের চুরির ঘটনা, নিশানায় এবার মাংস ব্যবসায়ীর বাড়ি। ধর্মনগর শহরতলি পশ্চিম বটরুশ এলাকায় ফের এক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। চুরির শিকার এবার শহরের এক পরিচিত মাংস ব্যবসায়ী অজয় কুমার দত্ত। জানা গেছে, তিনি প্রায় সাত আট দিন আগে আগরতলায় আত্মীয়র বাড়িতে কাচ্চি মেলা দেখতে গিয়েছিলেন। সেই সময় বাড়িতে কেউ না থাকায় চোরের দল সুযোগের সদ্ব্যবহার করে হানা দেয় তার ফাঁকা বাড়িতে। আজ শুক্রবার সকালে বাড়িতে এসে চাঞ্চল্যকর পরিস্থিতির মুখোমুখি হন অজয় বাবু এবং তার সহধর্মিণী। ঘরের দরজা খোলা অবস্থায় দেখে সন্দেহ জাগে। ভিতরে প্রবেশ করতেই তারা হতবাক হয়ে যান। ঘরের আলমারি, আসবাবপত্র সবকিছু ছড়ানো ছিটানো, সম্পূর্ণ অগোছালো অবস্থায় পড়েছিল। চুরির ঘটনায় কান্নায় ভেঙে পড়েন দম্পতি। চুরি হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার টাকা নগদ, সোনার ও রূপার অলংকার, জরুরি নথিপত্র এবং তিনটি গ্যাস সিলিন্ডার। বাড়ির মালিকের অভিযোগ, ঘরের পিছনের একটি ভেন্টিলেটরে ভেঙে চোরেরা ভিতরে প্রবেশ করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও প্রশ্ন উঠছে ধর্মনগর থানায় কার্যকারিতা নিয়ে। স্থানীয়দের অভিযোগ, থানার ওসি স্মৃতিকান্ত ভর্দনের দায়িত্ব গ্রহণের পর থেকে শহর এবং শহরতলি জুড়ে একের পর এক চুরির ঘটনা বেড়েই চলেছে। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসী। অনেকেই সরাসরি কটাক্ষ করে বলেছেন, তবে কি সর্ষের মধ্যেই ভূত? পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। উঠছে দাবি, অবিলম্বে ওসিকে বদলি করে দক্ষ দায়িত্বশীল একজন নতুন অফিসার নিয়োগ করতে হবে, যিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। এদিকে এখনো পর্যন্ত ধর্মনগর থানার পক্ষ থেকে এই ঘটনায় কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। চুরির ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবার দ্রুত দোষীদের গ্রেফতার ও চুরি যাওয়া সম্পদ উদ্ধার করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছে। এই ঘটনায় ফের একবার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল শহরবাসীর মনে। পুলিশ প্রশাসনের ভূমিকা এখন সময়ে বলবে, সাধারণ মানুষের ভরসা তারা ফেরাতে পারে কিনা। Bureau report, R E Dharmanagar.
আমরা বিগত সাত আট দিন ধরে আমরা আগরতলা গেছি। আগরতলা আত্মীয়র বাড়ি আছে, কয়েরপুরে আছে, আমরা মেলাতে গেছিলাম। তারপরে দুই একবারে ঘোরাফেরা কইরা তারা ছাড়তেছে না, আজকে জোর করে আইছি সকালে গাড়িতে। আইসেরা ঘরের দরজা খুলিয়া প্রথম তো কিছু বুঝছি না, দরজা খুলছি, ডান্ডাটাই ভাবে খারাপ গেলে আমি তো ইয়ে করে দিছি, তুমি ধরছো না কেন? ধরছি না। ঘর দরজা যেমন খুলছি এমনি দেখি সব কিছু ভাঙ্গা, ওই দেখেন না লোকাল ভাঙ্গা, ইয়ার সুকেসিরও ভাঙ্গা, ইয়া সব ইয়া, এটার সব উল্টানি পাল্টানি এই অবস্থার মধ্যে।
ওই লোক ওই গডরেজ ইয়ে ভাঙ্গা, এরপরে কাগজপত্র সব ইয়ে করে ছিন্ন বিচ্ছিন্ন করে লয়ে গেছে,
এর এর এরপরে এরপরে এটা ছিন্ন বিচ্ছিন্ন করে কাগজপত্র অরিজিনাল ডকুমেন্ট সব লয়ে গেছে। এখানে আসিল স্বর্ণের কিছু টুকটাক জিনিস আছিল, কানের আর কি ইয়ে আছিল, আর আমার আছিল প্রায় বাহান্ন হাজার টাকা পলিসির টাকা, এই টাকাটা নিয়ে গেছে।
টাকা পয়সা আছে,
আর ওইখানে হের পার্সোনাল আছিল ওই বাড়ির ঘর ভাড়ার টাকা সতেরো হাজার টাকা, আর হের স্বর্ণের জিনিসটা আছিল যা একটু আগে দেখাইছি আপনার, স্বর্ণের বাক্সাটা করে দিছে।
ওইটাও সম্পূর্ণ ভাঙ্গিয়া লয়ে গেছে গা।
ওই রান্নাঘরের সিলিন্ডার তিনটা আসলো, এটি নিচে গা।
এই অবস্থা। এরপরে গেলাম রান্না করে, গিয়ে দেখি সিলিন্ডার নাই একটাও। আমার মেয়ের জামাইয়ার আসলে একটা সিলিন্ডার বেড়ে গেছে, তারা আরেক বাড়িতে ভাড়া থাকে। আচ্ছা নিমুকিরা আমরা দুইটা সিলিন্ডার, একটা রানিং, একটা ভরা, একটা খালি, তিনটা সিলিন্ডার নাই। ওইদিকে সে এদিকে দরজাটাও তো এমনি লাগানি, দরজা হাত দিতে দরজা খুলে গেছে, ভিতরে দিয়ে সিটকারি খুলে জিনিসপত্র সব আউট করে এমনি দরজা মানে ঠেলা দিয়ে রেখে দিছে। আর ঢুকছে দেখেন না, এদিকে ঢুকছে, বাইরে দিয়ে ভাঙছে, উপরে সিলিং এর এদিকে এসে সিলিং ছুটাইয়া এইভাবে নামছে, নামাই সব কিছু করছে, ওদিকে দরজাটা করছে।
দাও দিয়া ঘরের সার্জার উপর থেকে দাও নিছে, নিয়া দাওটা এখান থেকে নিয়া সব কিছু ভাঙ্গা, তারপরে লকার ভাঙ্গা কাটটা কাটটা সিগল দরজা ভাঙ্গা সিগল ইয়ে করে এটা ইয়ে করছে, বাইরের গেট সিগল কাটছে ইয়ে করার লেগে কাটটা।
হ্যাঁ,
এরপরে তারা দাও দিয়া সার্জার উপর থেকে দাও লইয়া এটি সবটি ভাঙছে। লকার লকারের চাবি পাইছে না, লকার ভাঙছে, ভাঙ্গা যা পারছে তা সব নিচে গা। আমার বক্স খাটের যা বাসনপত্র তামা কাঁসা আসলো সব নিচে গা, কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই আমার।
যেখানে সুকেস গডরেজ হোক আর যেটাই হোক, যেখানে সবকিছু হাতাইছে, যা পারছে সব লয়ে গেছে। এরপরে এই অবস্থা থেকে পার্শ্ববর্তী চিৎকার দিয়ে আমার মিসেস যায় পার্শ্ববর্তী সবাই আনছে, তারাও গেছে কি হয়েছে, আয় আমার ঘর তো এরকম চুরি গেছে। তারাও দেখছে যে অবস্থা, চুরিও না কিছু, আগে পুলিশ কল করো। পুলিশ কল করছি, পিএস থেকে আইছে, সব ফটো ফটো দেখে ইয়ে করে সব ইয়ে করে লয়ে গেছে। কিতা করতাম, আমার তো বিশেষ মানে বহু টাকা ক্ষতি করছে, টাকা স্বর্ণগণ্য তো গেছে, লগে অরিজিনাল যে ফাইলের অরিজিনাল কাগজপত্র এগুলিও লয়ে গেছে।
আমার মেইন আমার অরিজিনাল,
আপনাদের ফ্যামিলির সবাই।
হ্যাঁ,
হ্যাঁ আমার ছেলে বাইরে পড়ে, তার অরিজিনাল কাগজপত্র আমার কাছে আসলো, এটি নিছে। আমার I card, Aadhaar card, তাইনের সব কিছু, ইন্স্যুরেন্সের কাগজ ইডি পর্যন্ত তারা ছাড়ছে না। পুরা দেখেন না কিচ্ছু নাই, এটার ভিতরে কিচ্ছু নাই, সব খালি, কিচ্ছু কাগজ রাখছে না। এক একটা ফাইল পুরো ভর্তি আসলো, চেইন সিস্টেম, কিচ্ছু কাগজ দিছে না।
লকারটা দেখেন না কেমনে ভাঙছে, এই যে চাবিটা এইটার আছে না, এই চাবিটা কোন থেকে কালেক্ট করছে,
ওই দেখেন এটার ভিতরে টাকা আসলো, পুরা টাকা খালি কইরা ওই দেখেন পুরা ইয়ে কইরা লইয়া গেছে, কিচ্ছু না।
ওই দেখেন লকারের ভিতরে কিছু নাই, সবকিছু এমনি ফালাইছে, ফালাইছে যা পারছে সব নিয়ে গেছে।
ওই দেখেন এটার ভিতরে আমার জিনিস আসলো, জিনিস পুরা খালি কইরা লইয়া গেছে।
এটা চাবি, এই লকারের চাবিটা আমার কোমরে, এই লকারের এই চাবিটা কোথেকে কালেক্ট করে তারা এটাতে চেষ্টা করছে, পারছে না। এরপরে এই দাটা উপরে থেকে নামাইছে, এই দা দিয়া সিরা এটা লকারটা ভাঙছে, ব্যাংকে সব লয়ে গেছে এখান থেকে।